বাড়িতে না জানিয়ে সাইকেল নিয়ে কেদারনাথের পথে পাড়ি দিলেন এক আদিবাসী তরুণ। আর যাওয়ার পথে মালদার আদিবাসীরা ওই তরুণকে সাহস যোগাতে দিলেন সম্বর্ধনা। তাছাড়া দক্ষিণ দিনাজপুর থেকে কেদারনাথ মন্দির পর্যন্ত সড়ক দূরত্ব 1800 থেকে 2000 কিলোমিটার। কেননা ওই আদিবাসী তরুণের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বিরহাট গ্রামে, নাম অলোক মাহাতো। তার কাছে এটা অনেক দিনের শখ। আসলে তার শখ থাকলেও আর্থিক দিক থেকে কুলিয়ে উঠতে পারছিলেন না অলোক কোনোভাবেই। আবার বাড়ি থেকেও বারবার বাধা দেওয়া হচ্ছিল তাকে। একটাই কারণ আর্থিক বিষয়। সেজন্য বাধ্য হয়ে অলোক বাড়িতে কেদারনাথ দর্শনের কথা না জানিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছেন। এরপর এসে পৌঁছন পাশের জেলা মালদার হরিশ্চন্দ্রপুরের কনুয়াহাট গ্রামে। এখানে যাওয়ার পথে তাকে সম্বর্ধনা জানানো হয়। অদ্ভুত ব্যাপার যেটি, তার সঙ্গে সেভাবে কোনো টাকা পয়সা নেই, ফলে এত দীর্ঘ পথ সাইকেল চালিয়ে যেতে দারুণ কষ্ট হবে তার। আর খাওয়া দাওয়া না হলে শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। শুধুমাত্র সাইকেল আর মোবাইলকে ভরসা করে কেদারনাথের শিব দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আদিবাসী তরুণ অলোক মাহাতো। তার আশা রাস্তার মানুষজন তাকে সাহায্য করবেন। তবে তার আশা যে বৃথা হয়নি সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। মালদার কনুয়া গ্রামের মানুষজন অলোককে থামিয়ে যখন তার উদ্দেশ্য জানতে পারলেন, তখন গ্রামবাসীদের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি তার ওই যাত্রাপথের কথা ভেবে ফল, মিষ্টি এসব খাবার হিসেবে কেদারনাথ যাত্রী সাইকেল আরোহী অলোকের হাতে তুলে দেন কনুয়া গ্রামের বাসিন্দারা। এদিকে সাইকেলে বাড়ি থেকে বেরিয়ে মালদার ঢোকার পথে তার বাড়ি থেকে ফোন আসে। তখন বাড়ির লোকজনদের সমস্ত ঘটনা জানান ওই তরুণ অলোক মাহাতো। এরপর বাড়ির পক্ষ থেকে কেদারনাথ যাত্রার জন্য ফোন মারফত অনুমতি দেওয়া হয় তাকে। ফলে অলোক জানান তার কেদারনাথ যাত্রা সফল হবেই। নিশ্চয়ই সকলের মনে আছে 2024 সালেও সাইকেলে চেপে কেদারনাথ ঘুরে এসেছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার মন্দির বাজারের তিন যুবক, যাদের নাম বিপ্লব সর্দার, ছোট্টু পুরকাইত ও মেসি পুরকাইত। গত বছর 23শে এপ্রিল বাড়ি থেকে বেরিয়ে এক মাস ধরে সাইকেল চালিয়ে তারা তাদের লক্ষ্যে পৌঁছেছিলেন। পথে অবশ্য একাধিক বাধা এসেছিল তাদের, তবুও সেসব বাধা কাটিয়ে সফল হতে পেরেছিলেন কেদারনাথ দর্শনে। আর ফিরে আসার সময় পরিচিতির বৃত্তটা অনেক বড় হয়েছিল তাদের। অন্যদিকে 2023 সালেও 21 বছরের কলেজ পড়ুয়া তথা নদিয়ার শান্তিপুরের বাসিন্দা রাজীব ঘড়ুই সাইকেল চালিয়ে কেদারনাথ পৌঁছে সেখানকার শিব দর্শন করে ফিরে এসেছিলেন বাড়িতে। তবে সাইকেল চালিয়ে এখানে ওখানে ঘোরা রাজীবের ভীষণই শখ। রাজীব আবার একথাও জানিয়েছিলেন, সুস্থ থাকলে আর পরিবেশ অনুকূল হলে চারধাম যাত্রাও সেরে ফেলবেন। তবে রাজীবের ওই যাত্রায় কোনো রকম আর্থিক সমস্যা ছিল না, কেননা তার বন্ধুরা কেদারনাথ যাত্রায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। যাই হোক, দক্ষিণ দিনাজপুরের অলোক মাহাতো ধীরে ধীরে সাইকেল চালিয়ে দিল্লি পৌঁছবেন। আর দিল্লি থেকে কেদারনাথ রোড ট্রিপের জন্য 5-6 দিন সময়ও লাগতে পারে তার, যেখানে দিল্লি থেকে বদ্রীনাথ রোড ট্রিপে 6 দিন সময় লাগবে। কেদারনাথে তো দুদিনের ভ্রমণ। বলা যায় এটা যেন হিমালয়ের হৃদয়ে এক নিমগ্ন ভ্রমণ। ওখানে একসঙ্গে আধ্যাত্মিকতা ও প্রাকৃতিক মহিমার অপূর্ব মিলন। যাই হোক, অলোক মাহাতো সেই লক্ষ্যে পৌঁছাক, আর সেজন্য রইল অফুরান শুভেচ্ছা।
West Bengal দক্ষিণ দিনাজপুর থেকে বেরিয়েছি। আমার জার্নি হচ্ছে কেদারনাথ অবধি যাওয়া। সাইকেলে থাকার জন্য সামানপত্র আছে, সাইকেল ঠিক করার জন্য সামানপত্র আছে, পাম্পার আছে, ইন্ডিয়ান ঝান্ডা আছে। কারণ ইন্ডিয়া কেদারনাথে যাওয়ার আমার অনেক দিন থেকে স্বপ্ন আছে, তার জন্য আমি কেদারনাথের জন্য বেরিয়েছি। কেদারনাথে দেখা যাক কত দিনে যাওয়া যাচ্ছে, টার্গেট তো আছে যত তাড়াতাড়ি পৌঁছিতে পারি, তো দেখা যাক কত দিনে পৌঁছিতে পারছি। যেখানে যাচ্ছি সব দাদারা দাঁড় করাচ্ছে, এটা ওটা দিচ্ছে, এমনকি যাওয়ার জন্য বলছে ভালোভাবে যাস, সব কিছু বলছে। একাই আছি আমি। কেদারনাথে আমার বলছি বাবার দর্শন করব, এটাই আমার স্বপ্ন।
আমরা সব যুব সমাজ আমাদের বিষ্ণু মন্দির কমিটি থেকে ভাইকে আমরা খুব ভালোবাসা এবং সম্মান যেটুকু আমরা পারলাম যুব সমাজ থেকে একটু সহযোগিতা করলাম। উনি যাওয়ার জন্য বেঁচে কেদারনাথ দর্শন, এই মনের জোরেই যে শক্তিটা পেয়েছে। এবং আমি ভোলে বাবার কাছে, আমাদের ভোলে বাবার কাছে আমি প্রার্থনা করবো যে ভাই যেন সুস্থভাবে সে নিজের ইচ্ছায় স্বপ্ন যেন পূরণ করতে পারে, সেই আমরা যুব সমাজ এবং বিষ্ণু মন্দির কমিটি থেকে আমরা ওনাকে পাশে থাকবো। আমরা যেটুকু পারলাম আশীর্বাদ, ভালোবাসা, সম্মাননা, কিছু ফল হাতে তুলে দিলাম।